সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. You are watching Survey Tales by Roman. <clears throat> আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা সার্ভে ভিডিও নিয়ে। এখানে আমি কিছু সার্ভে কমপ্লিট করছি। তো প্রথম দিক দিয়ে শুরু দিক দিয়ে আমি টেকনিক কিছু প্রবলেমের কারণে রেকর্ড করতে, সো 17% আমি কমপ্লিট করছি। এগুলো হচ্ছে আমার প্রোফাইল কোশ্চেন দিয়ে আমি 17% কমপ্লিট করছি। তো এখানে আমাকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্টের ব্যাপারে জিজ্ঞেস করতেছে যে চয়েসগুলো আমাকে বলতে বলতেছে স্কিন কেয়ার প্রোডাক্টের চয়েসগুলো কোনটা, ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস আমি দিয়ে দিলাম। সো এখানে নেক্সটে আসার পর বলতেছে যে গত 30 দিন আপনি এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো সম্পর্কে জানছেন, সো কোথা থেকে আপনি জানতে পারছেন এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো, সো কোথা থেকে জানতে পারছি বা কোনো ব্র্যান্ড, কোন ব্র্যান্ড বা কোন অপারেটর থেকে আমি জানতে পারছি সেগুলো আমি সিলেক্ট করে দেবো এখান থেকে। তো সিলেক্ট করা শেষ, এবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর বলতেছে যে এখনও ব্র্যান্ডের কোনো অ্যাড দেখছেন কিনা, কোনো অ্যাডভার্টাইজমেন্ট আপনি দেখছেন কিনা, কোনো ভিডিও দেখতে পারছেন কিনা যে এই ব্র্যান্ডগুলো সম্পর্কে। সো আমি এখান থেকে 2-3টা সিলেক্ট করে দেবো প্রতি ব্র্যান্ড অনুযায়ী যে অ্যাডগুলো আমি এখানে দেখছি। সো আমি প্রতিটা প্রোডাক্ট অনুযায়ী 2-3টা সিলেক্ট করে দিই, যেমন social media, radio centre, TV, তারপর স্ট্রিমিং সার্ভিস, কিছু সিলেক্ট করে দিই। এখানে 3টা ব্র্যান্ডের কথা বলছে, 3টা ব্র্যান্ড অনুযায়ী আমি সিলেক্ট করে দিলাম। সো নেক্সটে ক্লিক করার পর বলতেছে যে আপনার ব্র্যান্ডগুলোর সাথে কতটুকু অ্যাগ্রি বা সাম এগ্রি বা ডিসএগ্রি, আপনার ব্র্যান্ডগুলো কতটুকু ভালো লাগে, ব্র্যান্ডের সার্ভিসগুলো আপনার কাছে কতটুকু ভালো লাগছে সেগুলো অনুযায়ী একটা রেটিং দিয়ে দিবেন। হ্যাঁ, সবসময় পজিটিভ দেওয়ার ট্রাই করবেন, যেমন স্ট্রংলি এগ্রি, সাম এগ্রি, তারপর এগুলো দেওয়ার ট্রাই করবেন বেশিরভাগ। সো আমি এগুলো থেকে কিছু দিয়ে দিই। সো নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর বলতেছে যে আপনি স্কিন কেয়ার উপরে একটা ব্র্যান্ডের নাম বলতেছে, তো এটা আমি লাভ দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিলাম। যেহেতু আমি এটা কোনো <clears throat> sponsorship video না, সেজন্য আমি ব্র্যান্ডের নামটা বলতেছি না, আপনারা দেখে নেন। অ্যাবাউটের পরে হচ্ছে ব্র্যান্ডের নামটা। তো এখানে বলতেছে যে how often do visit this site or app, যেমন এই যে অ্যাপগুলো আপনি কতদিন দিনে কয়বার ব্যবহার করে থাকেন সেগুলো সম্পর্কে রেটিং দিয়ে বলছে। তো ফেসবুক বেশি ব্যবহার করা হয়, তারপরে ইউটিউবও বেশি ব্যবহার করা হয়, তারপরে পিন্টারেস্ট এটা মোটামুটি, তারপরে ইনস্টাগ্রাম এটাও বেশি ব্যবহার করা হয় দৈনিক। ওরা এগুলো আমেরিকার যারা আছে তারা এরা এগুলো বেশি ব্যবহার করে থাকে। সো এখানে এটা মোটামুটি দিয়ে দিলাম, কারণ স্ন্যাপচ্যাট বর্তমানে অফ আছে। সো এখানে বলতেছে যে আপনি দিনে এতবার ব্যবহার করেন, তো কত টাইমে ব্যবহার করেন, টাইম অনুযায়ী একটা টাইম দিয়ে দিতে বলছে যে কতক্ষণ আপনি ব্যবহার করেন দৈনিক এই অ্যাপসগুলো। সো টিকটকে মোটামুটি 20 মিনিটের মতো দিয়ে দিলাম। তো ইনস্টাগ্রামে 1 ঘন্টা, স্ন্যাপচ্যাট 10 মিনিট, ফেসবুকে 1 ঘন্টার বেশি দিয়ে দিলাম, এবারে পিন্টারেস্ট মোটামুটি দিয়ে দিলাম, ইউটিউব দিয়ে দিলাম 1 ঘন্টার বেশি। তো নেক্সটে ক্লিক করে দিলাম।
নেক্সটে ক্লিক করার পরে বলতেছে যে এখানে যে আপনি কয় দিনের ভিতরে এই অ্যাপসগুলোতে ভিজিট করছেন। তো আমি সবগুলোই 7 দিন দিয়ে দেবো, কারণ আমি ওখানে প্রথমে দিয়েছিলাম দৈনিক 2-3 বার করে আমার ব্যবহার করা হয়। তো এখানে পাস্ট 7 ডেজ দিয়ে দিল সব অ্যান্সারে, আপনারাও এটাই দিবেন। সো সার্ভে প্রায় 64% কমপ্লিট হয়ে গেছে। সো এখানে বলতেছে যে গত 6 মাসে আপনি যে স্কিন কেয়ার প্রোডাক্টটা যে কতটুকু আপনার কাছে ভালো লাগছে, তো ভেরি লাইকলি দিয়ে দিব। সো এখানে বলতেছে যে আপনি যে স্কিন কেয়ার ব্র্যান্ড, এই ব্র্যান্ডের মাধ্যমে কোন কোন প্রোডাক্টগুলো আপনি কিনেছেন। যেমন আমরা ব্র্যান্ড বলতে বুঝি একটা নাম, একটা নামের ভিত্তিতে অনেকগুলো প্রোডাক্ট তৈরি করে। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলি, বাংলাদেশে যে ওয়ালটন হচ্ছে, ওয়ালটন কিন্তু অনেকগুলো প্রোডাক্ট তৈরি করে, যেমন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এরকম তৈরি করে। তা এটা হচ্ছে সেরকম আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন আমার সার্ভেটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সো এখানে আমি সাবমিটে ক্লিক করে দিলে আমাকে আমার রিওয়ার্ডটা দিয়ে দিবে। এটা 76% হয়েছে, 76% সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। এটা একটা শর্ট সার্ভে ছিল। সুপার লোড নিতেছে, ওরা আমাকে সার্ভে প্রোভাইডার নিয়ে যাবে। এটা হচ্ছে Opinion Edge account থেকে একটা সার্ভে ঢুকছিলাম, এটা হচ্ছে Opinion Edge থেকে করা। সো এখানে আমাকে কংগ্রাচুলেশনস জানিয়ে দিচ্ছে, আমাকে পয়েন্টটা ওরা দিয়ে দিবে। সার্ভেটা মূলত 64 পয়েন্টের ছিল, তো পয়েন্ট আমাকে দিয়ে দেওয়া হয়েছে, এটা আমার মেইন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সাথে যদি আইপি অথবা বিপিএস দিয়ে সার্ভে কাজ করতে চান তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আমাকে মেসেজ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই।